মানুষ নিজের যখন প্রয়োজন হবে ঠিক তখনই আপনাকে ব্যবহার করবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন আপনাকে ব্যবহার করবে? আপনার মাঝে বিশ্বস্ততা, সরলতা, আবেগী ভাবটা যদি বেশি থাকে তবে সেক্ষেত্রে মানুষ আপনাকে ব্যবহার করবে, এটা নিশ্চিত থাকুন। কেননা যারা কঠিন মনের মানুষ তারা সচরাচর সবাইকেই খুব সহজে বিশ্বাস করে না। আর যারা মানুষকে সহজে বিশ্বাসই করে না তাদের ধারের কাছেও কেউ আসতে পারে না। মানুষ যখন কাউকে নিজের প্রয়োজনে ব্যবহার করতে চায় তখন সে নিজেকে বিশ্বস্ত প্রমাণ করতে অনেক কিছুই করে। কারোর মনের গভীরে প্রবেশ করতে হলে অবশ্যই তাকে আগে বিশ্বস্ততা এবং ভালোবাসার লোভ দেখাতে হয়। আর ভালোবাসার লোভ সরল মনের মানুষের সবচেয়ে বেশি থাকে। এই কারণে পৃথিবীতে শুধু সরল মনের মানুষগুলোই ঠকে। যখন আপনি একটা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন তখন সেই সুযোগে সে আপনাকে দিনের পর দিন শুধু ব্যবহার করতে থাকবে। আর কখন বুঝবেন একটা মানুষ আপনাকে ব্যবহার করছে কি না? যখন দেখবেন সে কেবল তার প্রয়োজনের সময় আপনাকে স্মরণ করছে, আপনাকে সময় দিচ্ছে। নিজের খারাপ লাগার মুহূর্তে কিংবা নিজের প্রয়োজনে চাইলেও তাকে পাচ্ছেন না। যে মানুষটা সম্পর্কে শুরুতে গভীর ছিল সে সম্পর্কের প্রতি হুট করে উদাসীন, ঠিক তখনই মনে করবেন আপনি জাস্ট ব্যবহৃত হচ্ছেন। আর যখন সবটা বুঝে যাবেন, তার প্রয়োজন মেটাতে আপত্তি করবেন, ঠিক তখনই আপনাকে ছেড়ে দিতেও সে দ্বিতীয়বার ভাববে না। এবং কি তার প্রয়োজন মেটাতে আপত্তি করলে আপনার বড় ধরনের ক্ষতিও করে ফেলতে পারে। সে যখন দেখবে আপনার কাছ থেকে তার আশানুরূপ কোনো কিছুই আর পাচ্ছে না, কিংবা সে যেমনটা চায় তেমনভাবে থাকছেন না আপনি, তখন সে নিজেকে সরিয়ে নেবে। আর তখন সে নিজেকে সরিয়ে নিয়ে হোক কিংবা আপনার ক্ষতি করেই হোক আপনাকে ঠকাবেই। মানুষ আপনাকে নিজের প্রয়োজনে কিংবা নিজ স্বার্থে ঠিক ততদিনই ব্যবহার করবে যতদিন আপনি তার স্বার্থ কিংবা প্রয়োজন মিটিয়ে যাচ্ছেন। যেদিন থেকে তার চাওয়ার বিপরীতে হাঁটবেন সেদিন আপনাকে ঠকিয়ে দিতেও সে আর দ্বিতীয়বার ভাববে না।